আব্দুল মতিন সাহেব দামাত বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, যে নেতার জুড়ি নাই পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা ধুনট উপজেলা শাখা 4 নম্বর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সম্মানিত বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত ধুনট, শেরপুর এবং বিভিন্ন উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা প্রিয় দেশবাসী, আমি প্রথমে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা কেমন আছেন? আগের চাইতে ভালো আছি তো কি বলেন? 5 তারিখের চাইতে, 5 তারিখের আগে যেমন ছিলাম তার চাইতে আমরা এখন কি? 5 তারিখের আগে মনে হয় বাংলাদেশের প্রসব ব্যথা আরম্ভ হয়েছিল। 5 তারিখে যখন দেশ স্বাধীন হয়েছে, এরপর থেকে আমাদের দেশের মানুষগুলো মুক্ত মনে কথা বলা, মুক্ত মনে চলাফেরা করা, ব্যবসা বাণিজ্য সকল স্তরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা ঠিক কিনা? আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের জবান বন্ধ করে দেওয়া হয়েছিল, আমাদের কণ্ঠরোধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ওয়াইজগণ তার বক্তব্যের মধ্যে ওয়াজ মাহফিলে তার মুক্ত মনে কোরআনের কথা বলতে পারতেন না, ইমাম সাহেবগণ মসজিদের মিম্বরে আল্লাহর কথা, হক কথা বলতে পারতেন না। এবং এদেশের মানুষ ন্যায় কথা বলতে গেলেও তাদের কণ্ঠরোধ করা হতো, জেল জুলুম নির্যাতন তার কোনো সীমারেখা নেই। কিন্তু আজকে তারা দীর্ঘ 16 বৎসর 17 বৎসর ক্ষমতার মসনদে বসে বসে তারা ক্ষমতা অপব্যবহার করেছে। শেষ পর্যন্ত তারা তাদের ক্ষমতা টিকে রাখতে পারে নাই। ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, ইতিপূর্বে যারা পৃথিবীতে এসেছিল জালেম শাহী যতগুলো এসেছিল তারা সবাই কিন্তু জুলুম করতে করতে শেষ পর্যন্ত তারা জুতার মালা পরে, লাঞ্ছনার মালা পরে তারা কিন্তু বিদায় নিয়েছে, কথা ঠিক কিনা?
আজকে আওয়ামী লীগ সরকার তারাও কিন্তু সেই ইতিহাস রচনা করলো আবারও। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1971 সাল থেকে আমরা দেখেছি যারাই ক্ষমতার মসনদে বসেছেন তারাই কিন্তু জুলুম নির্যাতন করেছেন জাতির প্রতি। জাতি তাদেরকে ক্ষমা করে নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, শাসকের পালাবদল হয়েছে, কিন্তু বারবার তারা জুলুম করেছেন জাতির প্রতি, জাতি তাদের ক্ষমা করে নাই। এই ইতিহাস থেকেও তো শিক্ষা নেওয়া দরকার ছিল। এরশাদ সাহেব আসলেন, তারাও কি করে স্বৈরতন্ত্র গঠন করলেন, তাদেরকে সবাই মিলে বিতাড়িত করা হলো। এরপরে বিএনপি আসলো, তারাও জুলুম করলো, তারা চলে গেল। আবার আওয়ামী লীগ আসলো, তারাও এরকম ভাবে নির্যাতন করলো, তারা বিদায় নিল, আবারও তারা আসলো। এই 16টি বছর তারা শিক্ষা নেয় না। ওরা মনে করেছিল যে আমরা কোনোদিন আর ক্ষমতার থেকে যাব না। ওরা শেষ পর্যন্ত দাম্ভিকতার সাথে বলল কি যে আমরা 41 সাল পর্যন্ত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক বলছেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, ওরা ষড়যন্ত্র করবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার কাছে একটা কি আছে, ওস্তাদের মার কোন সময় শেষ রাতে সবাই যখন আন্দোলন করলো, এদেশের বড় বড় দল আন্দোলন করে সেই জালিম শাহীর পতন ঘটানোর জন্য, তারা ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন, আমার আগে একজন বক্তা বলে গেছেন, নমরুদকে ধরাশায়ী করেছে কে? ল্যাংড়া মশা। কি বলেন? ইতিহাস আমরা সবাই কিন্তু জানি, ল্যাংড়া মশাতে তাকে বিদায় করেছে। আব্রাহা বাদশাহ, সে জালিম বাদশাহ ছিল, কাবাঘর ভাঙ্গার জন্য আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবাবিল পাখিতে তাকে ধ্বংস করে দিয়েছে। এই বাংলার জমিনে এই 16 বছর 17 বছর ধরে এই জালিম জালিম সরকার খুনি হাসিনা এদেশে মানুষের প্রতি জুলুম করেছিল, তাকে বিতাড়িত করার জন্য, তার পতন নিশ্চিত করার জন্য বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র নামে আবাবিল পাখি আল্লাহ পাক তৈরি করেছে। আবাবিল পাখির হাতে ছিল তাদের, আবাবিল পাখির পায়ে ছিল কঙ্কর, ইটের কোনা, মুখে ছিল ইটের কোনা। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের হাতে ইটের কোনা দিয়ে দিয়েছেন, আর ওই তিতুমিরের বাঁশের কিল্লার সেই বাঁশের লাঠি হাতে দিয়ে দিয়েছে। ইংরেজকে তাড়ানোর জন্য তিতুমির কি করেছিলেন? 1831 সালে বাঁশের কিল্লা তৈরি করলেন। আমাদের হাতে অস্ত্র নাই, অত্যাধুনিক কোনো অস্ত্র নাই, কিন্তু আমাকে দেশ প্রেম আমার মধ্যে আছে, আমি মরলে শহীদ হয়ে যাব, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে উনি দেখিয়ে দিয়েছেন, অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ হবে, কথা ঠিক কিনা?
উনি প্রতিবাদ করেছেন, বাঁশের কিল্লা তৈরি করলেন, বাঁশের লাঠিতে প্রথমে যুদ্ধ করলেন, ইট পাটকেলারা বাঁশের লাঠি। সেখান থেকে কিন্তু শুরু হয়েছে আমাদের বাঁশের লাঠির সেই মহড়া কিন্তু শুরু হয়েছে। শুধু সেখানেই নয়, মূল শুরু হয়েছে কোথায়? সেই মুসা আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। মুসার লাঠির গল্প শোনেন নাই আপনারা? সেখান থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত ওই বাঁশের লাঠি এখনো পর্যন্ত আছে। আল্লাহ রাব্বুল বাঁশের মুজিজা চলে গেছে, নবী মুসা চলে গেলেন, কিন্তু মুজিজা বিদায় নিয়েছে। কিন্তু মনে রাখবেন, ওই মুসার লাঠি চলে গেছে, মুজিজা বিদায় নিয়েছে, মুসার লাঠির কেরামতি আজও রয়ে গেছে। আবারও যদি কোন সরকার জাতির সাথে যদি বেইমানি করতে চায়, জাতির সাথে কেউ যদি গাদ্দারি করতে চায়, সেই বাঁশের লাঠির ট্রেনিং কিন্তু আমাদের কাছে এখনো আছে, ঠিক কিনা? প্রয়োজন বোধে আবারও ব্যবহার করা হবে। আজকে একটি দল আমরা দেখতে পাচ্ছি, আরে শহীদের রক্ত না শুকাতেই আজকে ওরা বিশাল করে সমাবেশ করলো আর দাবি করে বসলো যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। দেশ এখনো পর্যন্ত কি হয় নাই, সংশোধন হয় নাই। দেশ স্বাধীন করা বড় সহজ, কিন্তু স্বাধীনতা টিকে রাখা বড় কঠিন, ঠিক কিনা? আমরা তো স্বাধীন করেছিলাম ৭১ সালে, কিন্তু এরপরে আবার জুলুমের যাতা করে পিছতে হলো কেন? স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি নাই। এর পিছনে আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে কি, আমরা এই যে বারবার বক্তারা বলছেন, আমি বললাম ক্ষমতার পালাবদল হয়েছে, শাসকের পালাবদল হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারি নাই। এর মূল কারণ হলো যে আমাদের হৃদয় সংস্কার হয় নাই, আমাদের কলব সংস্কার হয় নাই, আমাদের অন্তর সংস্কার হয় নাই। যদি সংস্কার হতো, সরকার বিদায় দেওয়ার পরে, জালেম সরকারকে বিদায় দেওয়ার পরে আপনি কোন হিসাবে আর একজনের জমির উপরে আপনি হাত দিলেন, আর একজনের দোকান লুটপাট করলেন, আর একজনের নিরপরাধ কিছু ব্যক্তি আছে, বাড়ি আছে, তার বাড়ি আপনি লুটপাট করলেন, তাহলে বোঝা গেল আপনার হৃদয় সংস্কার হয়নি, কথা ঠিক কিনা? এই হৃদয় সংস্কার করার জন্য আপনাকে কি করতে হবে? আগে দিলটা পরিষ্কার করার জন্য পীর সাহেব হুজুর ডাক দিয়েছেন, আত্মশুদ্ধির জন্য করতে হবে কি, এই দিলহু আকরাবুল তাকওয়া, তুমি মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য তোমার হৃদয় পরিষ্কার করার জন্য কি করতে হবে? ইনসাফ তোমাকে কায়েম করতে হবে। আগে 3.5 হাত বডির মধ্যে ইনসাফ ন্যায় বিচার কায়েম করতে হবে। 3.5 হাত বডি আপনার আছে, কিন্তু চোখ আল্লাহ পাক দুটি চোখ দিয়েছেন। রাত্রিবেলা আপনি ঘুমানোর আগে দিয়ে আপনি মোবাইল নিয়ে কি করলেন? আপনি পরকীয়া যদি আপনি করেন, নামাজও পড়ছেন, পরকীয়া করছেন, তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না, কথা ঠিক কিনা? আপনার সামনে মোবাইল আছে, অশ্লীল দৃশ্য দেখলেন, অশ্লীল নাচ গান আপনি দেখলেন, নামাজও পড়লেন, তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না। দোকানদারি করতে গিয়ে আপনি কি করলেন? মানুষকে ঠকালেন, তাহলে বোঝা গেল আপনার হৃদয় পরিষ্কার না। এই জন্য হৃদয় পরিষ্কার করার জন্য কিছু কি করতে হবে? হ্যাঁ, কুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওলি আল্লাহদের সঙ্গ আপনাকে দিতে হবে। ওলি আল্লাহের সোহবত নিয়ে, ওলি আল্লাহদের সোহবত ছাড়া, তাদের সংস্পর্শ ছাড়া কিন্তু সম্ভব নয়। এই জন্য আল্লাহর অলিগুণ বসে আছেন, ওলি আল্লাহদের সঙ্গে থাকতে হবে, তাহলেই সুন্দর একটা দেশ, সুন্দর একটা সমাজ আমরা পেয়ে যাব। এই জন্য বারবার বলা হচ্ছে ইসলামী শাসন আমরা চাই। তারা বারবার আসছে ধান্দাবাজি করার জন্য, আমরা আসছি দাওয়াত নিয়ে, আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে আসছি। আগামীতে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। আমরা চেষ্টা করেছি, আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। আমরা সঠিক পথে আমরা দাওয়াত দিয়ে যাই। আমরা মানুষকে ন্যায় পথে আসার জন্য আমরা আহ্বান করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ইসলামী আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।